Hero ready? Next action.
হ্যাঁ হ্যাঁ আমি বোকাচোদা এই সমাজের, আরে মাইকটা সরাও না, গাঁয়ে নাকি?
Cut cut cut, একটু ফিলিং নিয়ে, তুমি হিরো।
হ্যাঁ হ্যাঁ আমি বোকাচোদা এই সমাজের মুখে মেকআপ ম্যান ঘাম হচ্ছে।
আরে হিরো, ওটা একটু ফিলিং নিয়ে, সমাজের বুকে আমি একটা কলঙ্ক, এইরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ আমি বোকাচোদা এই সমাজের বুকে অলঙ্ক, মানে।
কে হাসলো?
স্যার আমি
হাসলে কেন?
স্যার আপনি উনি ওকে অতবার ভালো করে বুঝিয়ে দিচ্ছেন, বলতে পারছেন?
তুমি ওটা বলতে পারবে?
হ্যাঁ পারবো স্যার।
ও হিরো, তুমি বলতে পারবে তো?
হ্যাঁ পারবো স্যার।
তুমি বলবে এবারে। হিরো চলে এসো।
হ্যাঁ হ্যাঁ আমি একটা বোকাচোদা, সমাজের বুকে আমি একটা কলঙ্ক। কেউ মায়ের পেট থেকে বোকাচোদা জন্মায় না, পরিস্থিতির চাপে আর সমাজের চাপে নিজেকে বোকাচোদা বানিয়ে নিতে হয়।
এক্সেলেন্ট এক্সেলেন্ট, হাততালি দে। আমি আমার এই ফিল্মের হিরো পেয়ে গেছি, তোমার আর কোনো দরকার নেই। সুন্দর।